আমি তোমাকে অনেক ভালোবাসি, বোঝো? I love you very much. You know?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন বিদেশি ভাষার ভিডিও বাংলায় অনুবাদ করা কতটা সহজ হতে পারে এবং বাংলা ভাষার ভিডিও যে কোনো ভাষায় ট্রান্সলেশন করতে পারবেন? আজকে আমি আপনাদের দেখাবো করে Heygen AI দিয়ে মাত্র কিছু ক্লিকেই আপনি যে কোনো ভাষার ভিডিওকেও বাংলায় ট্রান্সলেশন করতে পারবেন। প্রথমত জানি Heygen AI কি। Heygen AI একটি অত্যাধুনিক ai tools যা ভিডিও ট্রান্সলেশন, ভয়েস ক্লোনিং এবং রিয়েলিস্টিক ভিডিও এডিট করতে পারে। আপনি চাইলে কোনো ইউটিউব ভিডিও বা নিজের ভিডিওকে অন্যান্য ভাষায় রূপান্তর করতে পারেন এবং সেটা এমনভাবে হবে যে আপনি নিজেই বলছেন। তো দেখে আসি Heygen AI কীভাবে কাজ করে। তো প্রথমত যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সার্চ দিবেন Heygen ভিডিও ট্রান্সলেট। তো সার্চ দেওয়ার পর তাদের ওয়েবসাইটে চলে আসবে। তো আপনি তাদের ওয়েবসাইটে চলে যাবেন। তো প্রথমত তাদের ওয়েবসাইটে আপনি সাইন আপ করতে হবে। তো যেহেতু ফ্রিতে সাইন আপ করা যায়, তো আপনি সাইন আপ করে নেবেন। তো আমি সাইন আপ করলাম, আমি আমার জিমেল দিয়ে সাইন আপ করে নিলাম। এখন আমি Heygen ওয়েবসাইটের ড্যাশবোর্ডে চলে আসছি। তো এখানে তাদের অনেকগুলা সার্ভিস আছে, ফটো টু ভিডিও উইথ, তার পাশাপাশি ক্রিয়েট অ্যাভাটার, তো জেনারেট এই ভিডিও, ফটো বা পিডিএফ টু ভিডিও। তো আপনি সিম্পলি এখানে ট্রান্সলেট এই ভিডিও এটাতে চলে যাবেন। তো এখানে একটা মজার বিষয় হচ্ছে কি, আপনি যদি আপনার ভিডিওটা ইউটিউবে আপলোড করা থাকে বা ড্রাইভে আপলোড করা থাকে, আপনি সেখান থেকে শুধু লিঙ্কটা এনে পেস্ট করলেই আপনার সেটা হয়ে যাবে। তো আপনার যে চান আপনার নিজের ভিডিও আপনি ফাইল থেকে আপলোড দিবেন, তাহলে ব্রাউজ লোকাল ফাইল। তো আমি সেখানে গেলাম, তো সেখান থেকে আমি আমার ভিডিওটা দিলাম। তো এখন আমি এই যে ভিডিওর ভাষাটা দিয়ে দিব, যেহেতু একটা বাংলা ভাষার ভিডিও, তো বাংলা। তো এখানে আমি যেহেতু কোন ভাষায় ট্রান্সলেট করতে চাচ্ছি সেটা দিয়ে দিব। তো আমি যেহেতু ইংলিশে ট্রান্সলেট করব, তো ইংলিশটা দিয়ে দিতেছি। তো এখানে আপনি প্রথমত ভিডিওর ভাষা, সেখানে আপনার যেই ভাষা হবে সেটা দিবেন। এখানে বাংলা বাংলাদেশ আছে, ইন্ডিয়া আছে, তো আপনি বাংলাদেশের হলে বাংলা বাংলাদেশটা দিবেন। তো আমি বাংলাদেশে দিয়ে দিলাম। তো ট্রান্সলেট, দেখতে পাচ্ছি এখানে আমাদের ভিডিওটা প্রসেসিং হচ্ছে। তো কিছুক্ষণ প্রসেসিং হওয়ার পর আমাদের ভিডিওটা রেডি হয়ে যাবে। ইনলাইন দি প্রসেসিং।
তো ফাইনালি আমাদের ভিডিওটা রেডি হয়ে গেছে। আমরা একটু শুনি কীরকম। তো সিম্পলি আপনি এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। আপনি শুধু ভিডিও না নিয়ে ক্যাপশন দিতে পারেন, আপনি ক্যাপশনে ক্লিক করবেন। আপনি যেহেতু ভিডিও ভিডিও সেখানে আপনি রেশিওটা দিয়ে দিবেন। তো আমি যেহেতু ফ্রিতে এটা আছে এটা দিয়ে দেবো। তো আর একটা বিষয়, এখান থেকে কিন্তু আপনি যে ভয়েসটা এনহ্যান্স করতে পারছেন, তার পাশাপাশি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারছেন, ঠিক আছে। আমি যেহেতু এগুলো করবো না, তারপর আমি ভিডিওটা ডাউনলোড করে নেব। তো সিম্পলি ডাউনলোড হয়ে গেল। এই ছিল আজকের ভিডিওটা। তো ভিডিওটা অতদিন ভালো লাগে তাইলে একটি লাইক দিবেন।